নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন রেসিপি। আজকে রান্না করব ghugni, একদম দোকানের মতো, তবে একদমই ঘরোয়া পদ্ধতিতে অল্প মশলায়। কীভাবে তৈরি করে নিতে হবে দেখে নাও। নিয়েছি এক চামচ মৌরি, এক চামচ গোটা ধনে, এক চামচ নিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটু হালকা করে টেলে নিয়ে গুঁড়ো করে নেব। ghugni বানাবার জন্য মটরটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম মটরটা। তারপরে চারটে সিটি দিয়ে প্রেশার কুকারে অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা এ পর্যায়ে করে নেব যে মটরটা গোটা গোটাই থাকবে, কিন্তু হাত দিলে পরে দেখো নরম হয়ে যাচ্ছে। এভাবে বানিয়ে নিলে ঘুগনিটা খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি মশলাটা টেলে নিলাম। এবার নামিয়ে নেব। মশলাগুলো একটা প্লেটে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে পরে গুঁড়ো করে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো সর্ষের তেল। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, সবকটা একসঙ্গে মিশিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি একদম কুচো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, একটু ছোট ডুমো করে কেটে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে লাল করে ভেজে নিতে হবে। একদমই ঘরোয়া পদ্ধতিতে আমি ঘুগনির রেসিপিটা দেখাচ্ছি তোমাদের, আশা করি খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। আলু ও পেঁয়াজ দুটোই একই সাথে লাল করে ভেজে নিলাম। আলুগুলো তিন ভাগের দুভাগই সিদ্ধ হয়ে গেছে, ভেজে নিয়ে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে যখন চলে আসবে তখন বেটে নেওয়া মশলাটা অ্যাড করে দেব। একদমই অল্প উপকরণে এই ghugni রেসিপিটি হয়ে যায়। গরম গরম রুটি বা ফুলকো ফুলকো লুচি দারুণ লাগে খেতে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি দু মিনিট নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো একদম ছোট করে কেটে নিয়েছি।
টমেটোটা গলে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর অল্প করে নুন। যেহেতু আমি টমেটোটা ভাজার সময় অল্প করে নুন দিয়েছিলাম। মশলাগুলো সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করে রাখা মটরটা অ্যাড করে দেবো। সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবো না। সিদ্ধ করে নেওয়া মটরগুলো মশলার সাথে একটু ভালো করে আগে কষিয়ে নেব, তারপর প্রয়োজন মতো জল অ্যাড করতে হবে। এবার অল্প করে গরম জল অ্যাড করে দেব। ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতন টেস্টি টেস্টি ঘুগনি একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামাবার আগে দুটো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হোমমেড গরম মশলা গুঁড়ো। যেই মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এর থেকে বেশি ফুটিয়ে নিলে পরে ঘন হয়ে যাবে। কেমন লাগলো তোমাদের এই ঘুগনির রেসিপিটি আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো রেসিপি জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।